সন্ধ্যাবেলার স্ন্যাক্সে যদি এরকম একটা চিকেনের রেসিপি হয় তাহলে তো সন্ধ্যাবেলাটা একদম জমে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana Kitchen. আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 3টে আলু সেদ্ধ নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর চিকেনটাকে আগে থেকে আমি লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে কাঁটা চামচের সাহায্যে শ্রেড করে নিয়েছি। তোমরা এটা মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারো। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার কিছু শুকনো মশলা দিয়ে দেবো, যেমন জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, চিলি ফ্লেক্স আর অরিগেনো, আর একটা চিজ কিউবকে হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে প্যাপরিকা পাউডার দিয়েছি। চিজটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। চিজটা দিলে এর স্বাদটা বেশি ভালো হয়। আর 2 পিস ব্রেড দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। এবার সবগুলোকে খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মিক্সড করে নেব, নিয়ে একটা শেপ দিয়ে নেবো। তোমরা যে কোনো শেপ দিতে পারো। আমি এখানে লম্বা লম্বা ডিমের মতো করে গড়ে নিয়েছি। তো তোমাদের যেরকম শেপ ইচ্ছা সেরকম দিতে পারো। আমি এখানে এবার একটা ব্যাটার বানিয়ে নেবো। 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, সামান্য লবণ আর অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। চিকেনের এই স্ন্যাক্সগুলোকে আমি এই ব্যাটারের মধ্যে প্রথমে ডুবিয়ে নেবো, তারপর ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালোভাবে এটাকে কোট করে নেবো। এবার এগুলোকে আমি ফ্রাই করার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে চিকেনের এই স্ন্যাক্সগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই স্ন্যাক্সের রেসিপিটা। তো এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, এটা 2 থেকে 3 মিনিট মতো ভাজলেই হয়ে যায়। আর এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।